নমস্কার বন্ধুরা, bengaliastrob চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা সেপ্টেম্বর মাসের এক তারিখে গ্রহের স্থিতি। আমরা এখানে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। তার জন্য প্রথমে যে গ্রহের স্থিতি সেটা একটু আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটাও আমাদের দেখতে হবে। এখানে যে আপনারা চার্টটা দেখতে পাচ্ছেন এটা এক তারিখের গ্রহের স্থিতি। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। সবার প্রথমে তেরো তারিখ মঙ্গলদেব আপনাদের ষষ্ঠ থেকে বেরিয়ে আপনাদের সপ্তম স্থানে চলে আসবে। মঙ্গল আপনাদের সপ্তম স্থানে এসে বেশ কিছু বিষয়কে এখানে অ্যাক্টিভেট করবে। মঙ্গল হচ্ছে আপনাদের জন্য লগ্নপতি এবং অষ্টমপতি। লগ্নপতি কেন্দ্রস্থান দিয়ে গোচর শুভ গোচর মানা হয়। যদিও মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থানেও আপনাদেরকে পজিটিভ রেজাল্টে দিচ্ছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। পনেরো তারিখে বুধ ও শুক্র দুটি পরিবর্তন হবে। বুধ আপনাদের পঞ্চম থেকে বেরিয়ে আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, তার নিজের রাশিতে বুধ এখানে আসবে। এখানে উচ্চ অবস্থায় বুধের গোচর হবে আপনাদের ষষ্ঠ স্থানে। এবং শুক্রদেব আপনাদের চতুর্থ থেকে বেরিয়ে আপনাদের পঞ্চম স্থানে চলে আসবে। সতেরো তারিখে রবিও আপনাদের পঞ্চম থেকে বেরিয়ে তার নিজের রাশি থেকে বেরিয়ে আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে এবং আপনাদের ষষ্ঠ স্থানে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করবে রবি ও বুধ একসাথে। তো মূলত এই চারটে পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাবো। এবার কি কি রেজাল্ট আপনারা পাবেন সেটায় চলে আসি। দেখুন, প্রথমেই বলবো যে আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসটা কিন্তু মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। কারণ দ্বিতীয় পতি শুক্র আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে। আপনাদের পরিবারের যে সুখ সুবিধা তার মধ্যে বৃদ্ধি করবে, জীবনে আনন্দ খুশি এগুলো নিয়ে আসবে। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়া সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটা আপনারা বেশ সক্রিয় থাকছেন। সাথেই যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো উচ্চ পদ আপনারা পেতে পারেন, তারও একটা সম্ভাবনা এখানে থাকছে। যারা এই মাসে বিদেশ যেতে চাইছেন তাদের জন্য বলবো যে মাসটা পজিটিভ। উচ্চশিক্ষার জন্য বিদেশ বা নিজের জন্মস্থান থেকে যারা দূরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটাকে পজিটিভ দেখা যাচ্ছে। ভালো সুযোগ কিন্তু আপনারা এই মাসে পেতে পারেন। চন্দ্রগ্রহণ সাত তারিখে হবে এই মাসে। তো চন্দ্রগ্রহণের কোনো নেগেটিভ প্রভাব আপনাদের জন্য থাকছে না। ইনকাম বেড়ে যাওয়ার একটা চান্সেস আছে এই মাসে, কোনোভাবে আপনাদের ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। যেহেতু শুক্র আপনাদের দ্বিতীয় পতি পঞ্চম স্থান দিয়ে গোচর করবে। মাসের প্রথমে আপনাদের চতুর্থ স্থানে আছে, ওখান থেকে পঞ্চমে আসবে। দুটো স্থানে কিন্তু শুক্রের জন্য পজিটিভ আছে। তো এখানে ইনকাম বেড়ে যাওয়ার একটা পসিবিলিটি এখানে তৈরি হচ্ছে। নতুন কোনো প্ল্যাটফর্ম আপনারা কিন্তু পেতে পারেন। যারা শিল্পী, আর্ট, কালচার, মিডিয়া ইত্যাদির সাথে যুক্ত আছেন বা আর্ট রিলেটেড কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু শুক্রের পঞ্চম স্থান দিয়ে গোচর বেশ পজিটিভ। আপনাদের জন্য এই মাসটা কিন্তু ভালো মাস হতে চলেছে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য মাসটাকে আমি পজিটিভ বলবো, যেহেতু আপনাদের ষষ্ঠ স্থানে এখানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। মাসটা চাকরিজীবীদের জন্য বেশ ভালো, কেরিয়ারে নতুন বিকল্প আপনারা খুঁজে পেতে পারেন। এখানে আপনাদের ষষ্ঠ স্থানে বুধাদিত্য যোগ তৈরি হবে, তো ইন্টারভিউ, জব ইত্যাদির জন্য মাসটা যথেষ্ট ভালো। নতুন কিছু শুরু করার জন্য মাসটা যথেষ্ট ভালো। নতুন সুযোগ আপনারা পেতে পারেন। ইন্টারভিউ ইত্যাদিতে গেলে আপনাদেরকে আমি বলবো মাসের সেকেন্ড হাফটা আপনারা ব্যবহার করুন, আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। সপ্তম স্থানে আপনাদের মঙ্গল চলে আসছে। তো লগ্নপতি যখনই সপ্তম স্থানে আসে তখন কিন্তু বিবাহের কথাবার্তা এখানে চালু করায়। যারা বিবাহের উপযুক্ত আছেন, যুবক যুবতী আছেন, তাদের কিন্তু বিবাহের আলোচনা এই মাসে হতে পারে। যাদের লিভার রিলেটেড কোনো সমস্যা ছিল, পেটের সমস্যা যারা ফেস করছিলেন গত কিছুদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনাদের ষষ্ঠ স্থানে এখানে বুধ ও রবির কানেকশান তৈরি হচ্ছে। সতেরো থেকে একুশ তারিখের মধ্যে এখানে আপনাদের জন্য ভালো পজিশান তৈরি হবে। কিন্তু তারপরেও বলবো যে অফিসে কিন্তু সহকর্মীদের অন্ধবিশ্বাস করলে চলবে না, যেহেতু শনির দৃষ্টি এখানে কিন্তু পড়ছে, রবির ওপরে এখানে শনির দৃষ্টি পড়বে সতেরো তারিখের পরে। তো সহকর্মীদের ওপর অন্ধবিশ্বাস করলে চলবে না এবং বস বা আপনার যারা হায়ার অথরিটি আছে তাদের সাথেও কিন্তু কোনোভাবে একটু মতবিরোধ বা একটু ঝগড়াঝাটি, গরমাগরম স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করার প্রয়োজন রয়েছে। সপ্তাহের প্রথম দিকে শুক্র যেহেতু আপনাদের ফোর্থ হাউসে আছে, এখানে বাড়ির কিছু লাক্সারি আইটেম আপনারা কিনতে পারেন। যারা গাড়ি নেবেন ভাবছেন বা গাড়ির কোনো রেনোভেশন করবেন, গাড়ির কাজ করাবেন, তার জন্য সপ্তাহের প্রথম দিকটা যথেষ্ট ভালো। এবং আপনার প্রিয়জন বা পার্টনারের সাথে ঘোরা বেড়ানোরও একটা স্থিতি এই মাসে কিন্তু তৈরি হচ্ছে। যাদের কোনো রকম চোখের সমস্যা আছে তাদেরকে বলবো এই মাসে একটু শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার প্রয়োজন আপনাদের থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রে মাসটাকে আমি পজিটিভ বলবো। মাসের প্রথম দিকটা যখন শুক্র আপনাদের ফোর্থ হাউসে থাকবে মাসটা পজিটিভ থাকবে, কিন্তু শুক্র যখনই আপনাদের পঞ্চমে চলে আসছে, শুক্র এখানে কেতুর সাথে কানেকশান তৈরি করবে। তো কেতুর সাথে শুক্র যখনই চলে আসবে তখন কিন্তু প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু ডিস্ট্রাকশান, ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতিও এখানে তৈরি হতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে একটু কেয়ারফুলি সচেতন থেকে হ্যান্ডেল করতে হবে। দেখুন, মাসিক রাশিফলের মানেই হচ্ছে এটা যে আপনাদের একটা অগ্রিম আইডিয়া দিয়ে দেওয়া হয়, যাতে আপনারা যে বিষয়গুলোতে সতর্ক থাকার প্রয়োজন সেখানে আপনারা সতর্ক থাকবেন, যেখানে থেকে সুবিধা নেওয়ার জিনিস আছে সেই জিনিসগুলো থেকে যাতে আপনারা সুবিধা নিতে পারেন, সেই জন্যই এই মাসিক রাশিফলগুলো বানানো। তো ওভারঅল এই একটা আইডিয়া মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ছিল। সেপ্টেম্বর মাসটা আপনাদের কেমন যাচ্ছে, এই মাসের শুভ দিন মাসের তিন, চার, ছয়, বারো, পনেরো, ষোলো, বাইশ, পঁচিশ, তিরিশ এই দিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই মাসের অশুভ দিন থাকবে এক, নয়, দশ, তেরো, আঠেরো, ছাব্বিশ, সাতাশ। এই দিনগুলো আপনাদের একটু বুঝে শুনে কেয়ারফুল থেকে ব্যবহার করতে হবে। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় এই দিনগুলোতে নেবেন না বা টাকা পয়সার লেনদেন একটু বুঝে শুনে এই দিনে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশির লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করতে হবে। ধন্যবাদ।